রানী কুমারীর মনে রিলস তৈরির এমন এক নেশা চেপে বসেছিল যে সে নিজের স্বামীর হত্যা পর্যন্ত করে ফেল। আর এই কাজ সে একা করেনি। বিহারের বেগুসরাইয়ের রানী কুমারী দ্রুত খ্যাতি এবং অর্থের লোভে রিলস বানানোর প্রতি আসক্ত হয়ে পড়েছি। কিন্তু তার স্বামী মহেশ্বর এতে খুশি ছিল না। তাদের প্রায় 6-7 বছর আগে বিয়ে হয়েছিল এবং তাদের একটি 5 বছরের ছেলে ছিল। পুলিশ রিপোর্ট অনুযায়ী রানী কুমারীর নাচের ভিডিও বানানো এবং ইনস্টাগ্রামে অন্য ছেলেদের সঙ্গে চ্যাট করাই ছিল স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়ার মূল কারণ। এই কারণে বেশিরভাগ সময় রানী তার বাবা মায়ের বাড়িতেই থাক। 7 জানুয়ারিতেও একই ঘটনা ঘটে, তবে এবার ঝগড়া এতটাই বেড়ে যায় যে রানী তার পরিবারের সদস্যদের সঙ্গে মিলে নিজের স্বামীকে হত্যা করে।
पर ही रहती थी। 7 जैन को भी कुछ वैसा ही हुआ, बट इस बार झगड़ा इतना ज्यादा बढ़ गया कि रानी ने अपने घर वालों के साथ मिलकर अपने हस्बैंड का मर्डर कर।
অবিশ্বাস্যভাবে সে এত বড় অপরাধ করল যে নিজের ছোট ছেলেটার কথাও ভাবেনি। রানীকে গ্রেপ্তার করা হয়েছে এবং তার দুই বোনকে আটক রাখা হয়েছে। সময় এলে পরিস্থিতি পাল্টে দেওয়ার চেষ্টা করা হবে, তবে যখন মানুষের মস্তিষ্ক বিপথে চলে যায়, তখন সে যে কোনো সীমা অতিক্রম করতে পারে।